আজকে আবারও গণহারে content monetization দিতে শুরু করেছে facebook. আজকে মোটামুটি দুপুরের পর থেকেই অনেকেই content monetization দিচ্ছে facebook. কারা কারা পাচ্ছে, আপনি কেন পাচ্ছেন না, কি করলে আপনি পাবেন এবং পাওয়ার পরে কি ধরনের সমস্যা হচ্ছে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, বর্তমানে তাদেরকেই content monetization বেশি দিচ্ছে, বিশেষ করে যাদের অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ফেসবুকের মধ্যে চালু ছিল এবং যারা content monetization এখন পর্যন্ত পেয়েছিল না। বর্তমান সময়ে যে ফেসবুকের একটি আপডেট এসেছে, একত্রিশে আগস্টের পর ফেসবুকের মধ্যে ইন স্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস মনিটাইজেশন থাকবে না, যার ফলশ্রুতিতে যাদের যাদের content monetization চালু ছিল না বা আসছিল না, অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড থাকার পরেও তাদেরকে কিন্তু আজকে বেশি content monetization দিয়ে দিয়েছে। এক্ষেত্রে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আসলে content monetization তাদেরকে দিচ্ছে, আমাদেরকে কবে দিবে, আমাদের তো মনিটাইজেশন চালু নেই, শুধুমাত্র স্টার আছে। তো তাদের ক্ষেত্রে আমি বলতে চাই, আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে অপেক্ষা করতে হবে এবং রেগুলারলি ফেসবুকের মধ্যে অরিজিনাল এবং হাই কোয়ালিটি কন্টেন্টগুলো পাবলিশ করতে হবে। আপনি যত বেশি অরিজিনাল এবং হাই কোয়ালিটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, তত দ্রুতই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে এই content monetization পাওয়ার জন্য যোগ্য হবেন। আর এই যে যাদের ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস চালু ছিল, তারা কে কে পেয়েছেন অবশ্যই এই ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন যে আপনাদের content monetization আজকে এসেছে কিনা। এবং পাশাপাশি যদি ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস চালু থাকার পরেও আপনাদের মনিটাইজেশন না এসে থাকে সেটিও জানাবেন, এবং যাদের চালু ছিল না ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস তারা পেয়েছেন কিনা সেই বিষয়টি আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যাদের কোনো মনিটাইজেশন চালু নেই অথবা যাদের মনিটাইজেশন একদম চালু আছে ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলস, তাদের কেন আসছে না, আমি এই বিষয়টি বরাবরই অনেক ভিডিওতে বলেছি, আবারও এই বিষয়টি আপনাদেরকে বলছি। সেটি হলো facebook একই সাথে সবাইকে content monetization দিচ্ছে না এবং সবারই পেজ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজেবল হচ্ছে না। বিশেষ করে যারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করে তাদেরকে বেশি দিচ্ছে এবং অনেক সময় দেখা যাচ্ছে যাদের পেজের মধ্যে ফলোয়ার কম এবং বিভিন্ন ধরনের কপি ভিডিও আপলোড করছে, গান দিয়ে ভিডিও আপলোড করছে, তাদেরকেও দিয়ে দিচ্ছে, কিন্তু content monetization তাদের আসা সত্ত্বেও তারা কিন্তু facebook থেকে ইনকাম জেনারেট করতে পারছে না। তাই অবশ্যই আপনি যদি content monetization থেকে বেশি বেশি ইনকাম জেনারেট করতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে অরিজিনাল কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে এবং অবশ্যই মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট নিয়ে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট বলতে যে বিষয়টিকে বোঝাই সেটি হলো আপনাকে একই সাথে ভিডিও, রিলস এবং স্টোরি পোস্ট, লেখা পোস্ট এবং ছবি পোস্ট করতে হবে। বর্তমানে ফেসবুকের মধ্যে শুধুমাত্র লেখা পোস্ট করলে লেখা পোস্টের তেমন একটা রিচ দিচ্ছে না। যদি এর সাথে একটি ছবি অ্যাড করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে রিচ কিন্তু আপনি বেশি পাবেন। আবার যখন আপনি একটি ছবি আপলোড করবেন, ছবি আপলোড করার সময় অবশ্যই দুইটি শব্দ হলেও ছবির ক্যাপশনে লিখে দিন, বা যেটিকে আমরা টাইটেল বলে থাকি। এক্ষেত্রে এই পোস্টগুলোর রিচ কিন্তু বেশি পাওয়া যাচ্ছে ফেসবুকের মধ্যে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করবেন, স্টোরি আপলোড করবেন, বড় ভিডিও আপলোড দিবেন, রিলস ভিডিও আপলোড দিবেন। বড় ভিডিওর অপশন থাকছে না, শুধুমাত্র একটি অপশনই থাকবে, সেটি হলো রিলস অপশন বা শুধু ভিডিও অপশন। সেই ক্ষেত্রে আপনাকে ছোট ভিডিও আপলোড করতে হবে, তিন মিনিটের উপরের ভিডিও আপনাকে আপলোড করতে হবে। এক্ষেত্রে বর্তমানে কিন্তু আপনি বেশি রিচ পাবেন। তাই অবশ্যই মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট নিয়ে বর্তমানে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ না করেন, content monetization আসলেও এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন না। কেননা facebook কখন কোনটাতে ইনকাম বাড়িয়ে দিচ্ছে এটি আসলে বলা কঠিন। কোনো সময় স্টোরিতে ইনকাম বাড়িয়ে দিচ্ছে, কোনো সময় লেখা পোস্টে ইনকাম বাড়িয়ে দিচ্ছে, কোনো সময় ছবিতে ইনকাম বাড়িয়ে দিচ্ছে। তাই আপনি রেগুলারলি সব বিষয়গুলো আপলোড করলে এক্ষেত্রে যেটাতে ইনকাম বেশি সেটাতে আপনি খুব দ্রুতই সুইচ করতে পারবেন এবং খুব দ্রুতই দেখে নিয়ে সেইভাবে কাজ করতে পারবেন। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটিতে আপনারা অনেকেই কমেন্ট করবেন, সবাইকে দিচ্ছে আমি কেন পাচ্ছি না, আমি কবে পাবো, বা আমার পেজের মধ্যে এক লাখ ফলোয়ার আছে, আমার ভিডিওতে হিউজ পরিমাণ ভিউজ আছে। আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে কাজ করতে থাকুন, অবশ্যই আপনিও ফেসবুকের মধ্যে content monetization পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।